আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো শীতকালে যারা বিশেষ করে শহর অঞ্চলে থাকেন, তো সচরাচর সকালে বের হওয়া হয় না, মানে সকালে বলতে একবার ভোরবেলা বের হওয়া হয় না, এরপরে বের হওয়া হয়। তবে শীতকালে ঠান্ডা এটা একটা মারাত্মক রোগ। তো আমি ঠান্ডায় ভুগতেছি কিছুদিন যাবত। তো দেখাই আসলে আমার এই যে ঠান্ডা যে ভুগতেছি, তো ডাক্তার কী পরিমাণ ঔষধ দিয়েছে এবং আমার চেহারা দেখে হয়তো বুঝতে পারছি চোখের এই যে দুই পাশ বা শরীর স্বাস্থ্যের অবস্থা, এখনও ঘামতেছি, এই যে আপনার জ্বর ঠান্ডা মিলেই একেবারে খারাপ অবস্থা। তো আমি হলে এখন শুয়ে আছি, সরি বসে আছি আমার রুমে, আমার বেডের উপরে। তো দেখাই আসলে যে আমাদের আমার বর্তমান অবস্থাটা কি, কী পরিমাণ ঔষধ আমার দৈনিক লাগে, ডাক্তার কী কী দিয়েছে। প্রথম দেশে হইলে এটা নাপা এক্সট্রা, এটা তো সবাই চিনি, শীতের মানে ঠান্ডার বা জ্বরের একটা কি বলে কম্পালসারি ঔষধ। এরপর দেশে হলো প্লেন নাপা, এটা দেখা যায় গেল এই। এরপর একটা এটা হচ্ছে সার্জেল, এটা হলো গ্যাস্ট্রিকের ট্যাবলেট, এই যে গেল এই। এরপরে দেশে হলো ভেরিজিন নামে আর একটা আর একটা ট্যাবলেট, এই যে চার পিস দিয়েছে জায়গায়। এরপরে দেশে আমারে র্যাফেক্স নামে আরও একটা ট্যাবলেট ঠান্ডার জন্য, ঠান্ডা গলা ব্যথা নাক দিয়ে পানি পড়া। এরপরে দেশে আমার আরও এই ট্যাবলেটটার নাম হলো ডে ডেলফে কি ডেলফেক্স একশো আশি পাওয়ার, এই যে। তো ঠান্ডা বা শীতকাল আসলে সবাই একটু সাবধানে থাকবেন। আমি একটু ওষুধগুলো আরেকবার একটু দেখাই। আমার এই যে এই জায়গায় দেখেন কতগুলো ঔষধের, এগুলো কিন্তু আমার কন্টিনিউ চলতেছে এবং যতক্ষণ না ঠান্ডা জ্বর কমে ততক্ষণ কিন্তু চলবে। আমার জ্বর সারে আবার ওঠে। তো সবাই সাবধানে থাকবেন এই শীতে বা এই ঠান্ডা, যেহেতু সবাই একটু সতর্কতাভাবে চলাফেরা করবেন। আর বিশেষ করে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, খাবার স্যালাইন, নাপা ট্যাবলেট, নাপা এক্সট্রা, গ্যাস্ট্রিকের ট্যাবলেট, এগুলো বাসায় রাখার চেষ্টা করবেন। আশা করি বড় ধরনের কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।